কেন্দ্র সরকারের ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে প্রধানমন্ত্রীর কুশপুতুল জ্বালিয়ে চলল মিছিল। ওয়াকফ বিলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল পাণ্ডবেশ্বরে। আইন বাতিলের দাবিতে চলে বিক্ষোভ। সম্প্রতি বহু বিতর্কের মাঝেই লোকসভা ও রাজ্যসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। নয়া সংশোধনী বিলের প্রতিবাদে সারা রাজ্যে শুরু হয় প্রতিবাদ মিছিল। ওই একই দাবিতে বুধবার পাণ্ডবেশ্বরে বিক্ষোভ মিছিল করে জমিয়ত উলেমা। এদিন মহাল দান্য, সোনাবান্দি, পলাশবনি, রাঙ্গামাটি গ্রামের যৌথ উদ্যোগে মনির মণ্ডলের নেতৃত্বে দান্য গ্রাম থেকে শুরু হয়ে স্টেশন চত্বরে প্রধানমন্ত্রীর কুশপুতুল জ্বালিয়ে মিছিল শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত থাকা মৌলানাদের দাবি, এই বিল তারা মানছে না, মানবে না। যদি এই বিল মোদী সরকার প্রত্যাহার না করে তাহলে আগামী দিনে খুব ভয়ঙ্কর আন্দোলন হবে। যদিও এক দেশ এক আইন তৈরিতে তৎপর কেন্দ্র এবং দেশের আইন সবাইকে মানতে বাধ্য বলেও পার্লামেন্টে সাফ জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিনের বিক্ষোভ সভা থেকে উদ্যোক্তা মনির মণ্ডল বলেন, ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশের নিজের ধর্ম নিজে পালন করার আইন করা আছে সংবিধানে, তাই এই বিল আমরা মানি না।
আমরা আমাদের এই ওয়াকফের যে বিল নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে আমরা মানুষের সাড়া ভালোভাবেই পেয়েছি। আমাদের এখানে মোটামুটি সাড়ে তিন হাজারের মতো জামায়াত ছিল। র্যালিতে আমাদের এসছে দান্য, মহাল, সানাবান্দি, পাণ্ডবেশ্বর, রাঙামাটি, আরতি, আমদই, কৈলাসপুর সকল গ্রাম, পলাশবনি সকল গ্রামের লোকরা আমাদের সাথে সহযোগিতা দিয়েছেন আর ওনারা এসছেন। আমরা মোদী সরকারের বিরুদ্ধে এই ওয়াকফের বিলের নিয়ে প্রত্যাহার করার জন্য আমাদের ওলামা কেরাম কেরামগণরা আছেন, ওনাদিকে নিয়ে আমাদের এইখানে জমিয়ত উলামা হিন্দের নির্দেশে আমরা এটা পালন করেছি। দেখছি আমাদের খালি আমাদের পাণ্ডবেশ্বরে নয়, বীরভূম, বর্ধমান, হাওড়া, পুরুলিয়া সব জায়গায় এই মিছিল হচ্ছে। আমাদের মোদী সরকারের কাছে মনে হয় নিশ্চয়ই গদি হিলবে, এটা আমাদের আশা আমরা রেখেছি। আপনার নাম? মোহাম্মদ মনির মন্ডল।